আচ্ছা, প্রত্যেকের আধার কার্ড আছে এবং প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রিসেন্ট ডাউনলোড করা আধার কার্ড দিতে হয়, বিশেষ করে ব্যাংকের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক অনেক সময় প্রবলেম হতে পারে বা ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অনেক ঝামেলা হতে পারে। তো আপনারা এই এম আধার অ্যাপ্লিকেশানটা অ্যান্ড্রয়েড মোবাইলে রেজিস্টার করে রাখতে পারেন। আপনার পরিবারের সমস্ত পরিবারের আধার কার্ডটা কিন্তু আপনি এখানে স্টোর করে রাখতে পারেন এবং যখন খুশি আপনি ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও এখান থেকে আপনি পিভিসি আধার ডাউনলোড অর্ডার করতে পারেন, আধার অথেন্টিকেশান হিস্ট্রি চেক করতে পারেন, ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক স্ট্যাটাসটাও চেক করে নিতে পারেন। তো এই অ্যাপ্লিকেশানে অনেক কাজ আছে, চলুন আমি পরস্পর দেখিয়ে দেবো। তো এই অ্যাপ্লিকেশানটা স্ক্রিন রেকর্ড হয় না, যার কারণে আমি মোবাইল রেকর্ডিং করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু ভিডিওটা পুরো দেখুন, আপনাদের সকলের কাজে লাগবে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু জরুরি। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে দেবেন, লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো আমি, Apps link, কিংবা প্লে স্টোরেও আপনারা পেয়ে যাবেন। তো ডাউনলোড করার পরে, ইনস্টল করার পরে আপনারা যা যা পারমিশন চাইবে পারমিশন দিয়ে দেবেন, অ্যালাউ করে দেবেন সব কিছু। দেওয়ার পরে ইন্টারফেসটা আপনাদের সামনে এইরকম আসবে, welcome to M Aadhaar. English অপশানটা রেখে আপনারা কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেবে। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে সর্বপ্রথম আপনাদের আধার রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে মোবাইলে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আমাদের এখানে পুট করে সাবমিট করতে হবে। তো চলুন, আমার কাছে ওটিপিটা এসেছে, ওটিপিটা আমি এখানে পুট করে এখানে সাবমিট করছি। সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন রেজিস্টার মাই আধার, এই অপশানের উপরে আমরা ক্লিক করব। এই রেজিস্টার মাই আধার এই অপশানে ক্লিক করার পর সর্বপ্রথম আপনারা 4টে ডিজিটের এমপিন সেট করে নেবেন। আপনার পছন্দ মতো এমপিন সেট করে নেওয়ার পরে এবারে এন্টার your Aadhaar number, অর্থাৎ আধার নাম্বারটা আপনি এখানে পুট করবেন, তারপর ক্যাপচাটা দিয়ে দেবেন। তো আধার নাম্বারটা পুট করার পরে ক্যাপচা আমি এখানে নিচে দিয়ে দেবো। ক্যাপচা যদি না আসে পাশে রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, ক্যাপচা এসে যাবে। তো আমার যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আমি এখানে দিয়ে দেবো। ক্যাপচাটা দিয়ে দেওয়ার পর রিসেন্ট ওটিপি এই অপশানের উপর ক্লিক করব। ক্লিক করার পরে মোবাইলে ওটিপি চলে যাবে, আধার লিঙ্ক মোবাইলে ওটিপিটা আমাদের এখানে পুট করে ভেরিফাই অপশানের উপর ক্লিক করে দেবো। ভেরিফাই অপশানের উপর ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার রেজিস্টার হয়ে যাবে, অর্থাৎ আধার কার্ডের ফ্রন্ট পেজটা কিন্তু আপনাদের সামনে শো হবে। আপনারা বাম সাইডে ফ্লিপ টানবেন, টানলে কিন্তু পেছনের ব্যাক সাইডটাও আপনি দেখতে পাবেন। এবার আমরা কিছু দেখে নেবো যে এই কাজটা কী আছে, এখানে আরও কী করা যায়। সর্বপ্রথম থেকে ডাউনলোড আধার একটা অপশান দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করে দেবো। রেগুলার আধার বা মার্কস আধার আপনার যেটা করতে হবে, রেগুলার আধার রেখে আধার নাম্বারটা অটোমেটিক এখানে চলে আসবে। জাস্ট আমরা ক্যাপচা দিয়ে দেবো। ক্যাপচা দেওয়ার পর আবার রিসেন্ট ওটিপি করবো, মানে প্রত্যেক পদে পদে ওটিপি লাগবে। কিন্তু যে ওটিপিটা চলে গেছে সেই ওটিপিটা আমাদের এখানে আবার পুনরায় পুট করতে হবে। পুট করার পরে ভেরিফাই অপশানে ক্লিক করার পরে আধার কার্ড কিন্তু ডাউনলোড আমাদের সামনে কিন্তু হয়ে যাবে। দেখুন কত ইজি আধার ডাউনলোড করা। ভেরিফাই অপশানে ক্লিক করে দেবো ওটিপিটা দিয়ে আমি।
ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে আধার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এবার আধার কার্ডটা আমাদের ওপেন করতে হবে। তো আধার কার্ড ওপেন করতে গেলে আধারের পাসওয়ার্ড আপনারা জানেন। আধারের পাসওয়ার্ড হচ্ছে, যারা জানে না তাদের বলে দিই, আধারের পাসওয়ার্ড হচ্ছে প্রত্যেকের তাদের নামের প্রথম চারটে বড় অক্ষর এবং ইয়ার অফ the birth, অর্থাৎ কোন সালে জন্ম হয়েছে, একসঙ্গে দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে ওকে অপশানের উপর ক্লিক করবো। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি আধারটা ডাউনলোড করে দেখে দিলাম। আধার কার্ড ডাউনলোড করা কতটা ইজি হয়ে গেল। ওয়েবসাইট থেকে করতে কিন্তু অনেকটা ঝামেলা, এর থেকে কমপ্লিকেটেড। দেখতে পাচ্ছেন তো এখানে অনেক কিছু অপশান আছে, আপনারা দেখতে পারেন। ব্যাংক ম্যাপিং স্ট্যাটাস, অর্থাৎ ব্যাংকের সঙ্গে কোন মোবাইল লিঙ্ক আছে, আধার পিভিসি কার্ড অর্ডার করতে পারেন আপনারা। পাশে প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরিবারের অন্য কোনো সদস্যের আধার নাম্বারটা আপনি আবার এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ক্যাপচা ভেরিফাই করলে কিন্তু তার আধার কার্ডটাও কিন্তু এখানে আবার স্টোর হয়ে যাবে। ব্যাক টু ব্যাক আপনার পরিবারে যে কজন আছে এইভাবে আপনারা কিন্তু আধার কার্ডটা এখানে স্টোর করতে পারেন। তো ক্যাপচা না আসলে রিফ্রেশ করে নেবেন। আবার ক্যাপচা আমার চলে এলো রিফ্রেশ করাতে। আবার রিসেন্ট ওটিপি এই অপশানে এবার ক্লিক করবো। ওটিপি আমার চলে এসছে। এই ওটিপিটা আমি এখানে আবার কিন্তু পুট করে দেবো। পুট করে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু পরিবারের দ্বিতীয় মেম্বারের কিন্তু আধার কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টোর হয়ে গেল। অর্থাৎ এখান থেকে যখন খুশি আপনি কিন্তু ডাউনলোড করতে পারেন। এবার আমরা দেখে নেবো এর কিছু কিছু কাজ। আমি ব্যাংক ম্যাপিং স্ট্যাটাসটা আপনাদেরকে দেখাবো, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে কোন ব্যাংক লিঙ্ক আছে এবং কবে লিঙ্ক করেছি। এছাড়া আধার আপডেট করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন, বায়োমেট্রিক লক করতে পারেন, আধার লক করতে পারেন। অনেক কিছু কাজ আছে এই এম আধারের মাধ্যমে। তো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু জরুরি, কারণ প্রত্যেকের আধার কার্ড আছে এবং প্রত্যেকের অ্যান্ড্রয়েড মোবাইল আছে। চলুন ব্যাংক ম্যাপিং স্ট্যাটাসটা আমি চেক করব। তো আধার নাম্বারটা অটোমেটিক চলে আসবে। এবার আমরা জাস্ট ক্যাপচা দিয়ে দেবো। ক্যাপচা দিয়ে রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করবো। রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করার পরে ওটিপি চলে যাবে মোবাইলে। সেই ওটিপিটা আমাদের এখানে আবার পুনরায় পুট করতে হবে। পুনরায় পুট করলে কিন্তু আমরা ব্যাংক ম্যাপিং স্ট্যাটাসটা দেখতে পারবো, অর্থাৎ কোন ব্যাংকের সঙ্গে আমার আধার কার্ডের লিঙ্ক আছে, কবে করা হয়েছিল এবং বর্তমান স্ট্যাটাসটা কী আছে, সব কিছু কিন্তু দেখতে পারবো। তো চলুন ওটিপিটা দিয়ে আমি ভেরিফাই এই অপশানের উপরে ক্লিক করবো। ভেরিফাই অপশানের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আধার সঙ্গে ব্যাংকের যে লিঙ্ক আছে তার সম্পূর্ণ স্ট্যাটাস চলে এসেছে, কবে করেছি, কত তারিখে করেছি এবং কোন ব্যাংকের সঙ্গে আছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আবার আমরা পুনরায় ব্যাকে চলে যাব, ব্যাক টু হোম পেজে এখানে আপনারা ক্লিক করে ব্যাকে চলে যাবো। এখানে আধার অথেন্টিকেশন হিস্ট্রি আপনাদেরকে দেখাচ্ছি, ওই আধার কার্ড নাম্বারটা আছে। পুনরায় আমরা এখানে ক্যাপচা দিয়ে দেবো, আমি কবে বায়োমেট্রিক করেছি, কবে ডেমোগ্রাফিক আপডেট করেছি এবং নতুন আধার কার্ড কবে হচ্ছে সব আপনারা দেখতে পারবেন এইভাবে। তো ওটিপিটা এখানে চলে আসছে, ওটিপিটা দিয়ে আমি আবার পুনরায় ভেরিফাই এই অপশানের উপরে ক্লিক করবো। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে উপরে নিচে করে দেখতে পারবেন যে আপনার আধার কার্ডটা কবে কী হয়েছে। উপরটা যেটা আছে দেখতে পারেন এখানে ডেমোগ্রাফিক আপডেট দেখাচ্ছে, এনরোলমেন্ট নাম্বার দেখাবে এবং তারিখও দেখাবে। এবং যত নিচে যাবে তত আপনার যে নতুন নতুন যেটা হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবে যে নতুন আধার কার্ডটা আপনার কবে হয়েছে, এনরোলমেন্ট নাম্বার কী আছে, কত তারিখে হয়েছে, যাবতীয় কিন্তু এই এম আধারের মাধ্যমে আপনারা কিন্তু এই কাজগুলো দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এম আধারের বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। পাশে প্লাস আইকন দিয়েও আপনার পরিবারের যে কজন আছে সকলের কিন্তু আধার কার্ডটা এখানে আপনারা স্টোর করে রাখতে পারেন, যখন খুশি আপনি ডাউনলোড করতে পারেন, PVC Aadhaar order করতে পারেন। তো মাই আধার অর্থাৎ এম aadhaar app কিন্তু সকলের কাছে রাখা জরুরি। এই এম আধারের মাধ্যমে কিন্তু বিভিন্ন বিভিন্ন আমরা সার্ভিস কিন্তু পেতে পারি। অনেকে হয়তো জানে, তাদের ক্ষেত্রে কিন্তু ইজি বিষয়, এবং ম্যাক্সিমাম মানুষ কিন্তু জানে না এম আধার। তো এম আধারের কী কী কাজ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর ভিডিওটা রেকর্ডিং করেছি, সেলফ রেকর্ডিং, একটু খুব একটা ভালো হয়নি, তো যাই হোক, তার জন্য মার্জনা চাচ্ছি। এবং এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া জনগণের স্বার্থে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।